এই যেই হচ্ছে বন্ধুরা মুর্শিদ কুলি খাঁর কবর। এইখানে কিন্তু বেশিক্ষণ কাউকে দাঁড়াতে দেয় না।
এই যেই হলো মুর্শিদ কুলি খাঁর কাটরা মসজিদ।
মোট 1000 জনের এইখানে আসন করা আছে, 1000 জন বসে এখানে নামাজ পড়তো। গেট, এন্ট্রি গেট, এটাই কিন্তু সামনের দিক। যেখান থেকে আমি এন্ট্রি করেছিলাম ওটা কিন্তু পিছন সাইড ছিল। প্রতিদিনই কিন্তু প্রায় হাজার হাজার লোক এই মুর্শিদাবাদ ঘুরতে আসে। ট্রেনে ওঠার আগেই কিন্তু দেখা যাচ্ছে ট্রেনের ভেতর ব্যাপক ভিড়। এই হ্যালো বন্ধুরা, আবার স্বাগতম জানাই তোমাদের আমার একটা নতুন ভিডিওতে। আজ হলো নভেম্বর মাসের 17 তারিখ। আজকে এখন আমি আমাদের কাছের রেলওয়ে স্টেশন মাঝের গ্রাম, এই দেখো পিছনে মাঝের গ্রামের বোর্ড দেখা যাচ্ছে। আর আজকে আমি যাচ্ছি হাজারদুয়ারি এক্সপ্রেস করে মুর্শিদাবাদ। অনেক কিছু আছে দেখার ওইখানে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু দেখার আছে। তো সম্পূর্ণটাই তোমাদের দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন তো আছি আমি আমাদের কাছের স্টেশন মাঝের গ্রামে। এইখানে ট্রেন আছে 7:40-এ। রানাঘাট থেকে আমি কলকাতা থেকে ছেড়ে আসা হাজারদুয়ারি এক্সপ্রেস ট্রেনটা ধরবো। মাঝেরগ্রাম স্টেশনে বনগাঁ থেকে ট্রেন আসবে 7:40-এ। স্টেশন পুরো ফাঁকা, কেউ নেই। একটু আগেই একটা ট্রেন গেল, তাই জন্য এখন স্টেশনে ভিড় নেই। এই সাইডে আছে মাছের আড়ত, এই দেখো অনেক লোক আছে সামনে। এই সাইডটা উঁচু বলে দেখা যাচ্ছে না। আর আজকে কিন্তু সকালে শীত ব্যাপক পড়ে গেছিল, এখনো ঠান্ডা লাগছে কিন্তু অতটাও লাগছে না সকালবেলা যেমন লাগছিল। আর তোমরা কিছু ভালো ভালো কমেন্ট করেছিলে, তো ধন্যবাদ সবাইকে, অনেক ভালো লাগলো এই কমেন্টগুলো পড়ে। এখন তো আর কিছু না, টিকিট কাউন্টার থেকে টিকিট নেবো, টিকিট নেওয়ার পরে যাবো রানাঘাট। সোজা এবার তোমাদের সাথে রানাঘাট গিয়েই কথা হচ্ছে সমস্ত। বন্ধুরা এখন চলে এসেছি রানাঘাট স্টেশনে, ট্রেন এসে দাঁড়িয়েছে আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে। তো বন্ধুরা চলে এসেছে এখন একটা ওভারব্রিজের উপর। এখান থেকে আমাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মেই আসবে হাজারদুয়ারি এক্সপ্রেস। এই হাজারদুয়ারি এক্সপ্রেস কলকাতা থেকে ছেড়ে আসে 6:50-এ, আর রানাঘাটে এসে পৌঁছায় 8:22-এ, আর মুর্শিদাবাদ গিয়ে পৌঁছায় এই ট্রেন 10:21-এ। ট্রেনটা আসুক, তারপরে আবার তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ট্রেন চলে এসেছে আমাদের, অ্যানাউন্স হলো, ট্রেনও ঢুকে গেছে। চলে এসেছে আমাদের হাজারদুয়ারি এক্সপ্রেস।
ট্রেনে ওঠার আগেই কিন্তু দেখা যাচ্ছে ট্রেনের ভেতর ব্যাপক ভিড়। এই ট্রেন ঢোকার সময় ছিল 8টা 22-এ, 8টা 22-এই ঢুকেছে, একটু লেট করেনি ট্রেনটা। আমাদের এই হাজারদুয়ারি এক্সপ্রেস কিন্তু কলকাতা থেকে ছেড়ে আসার পরে প্রতিটা স্টেশনে দাঁড়াবে না। কলকাতা থেকে ছেড়ে আসে এই ট্রেনের হল্ট আছে মোট 9টা। আর যেহেতু আমি রানাঘাট থেকে উঠেছি, রানাঘাট থেকে হল্ট আছে মোট 7টা। আর আমাদের এই ট্রেনের প্রথম হল্ট আছে কৃষ্ণনগর সিটি জংশনে 8টা 52। বন্ধুরা এখন চলে এসেছি কৃষ্ণনগর সিটি জংশনে। এখানে ঢোকার সময় ছিল 8টা 52-তে, ট্রেন কিন্তু ঢুকে গেছে 8টা 48-এ, অনেক আগেই ট্রেনটা ঢুকে গেছে। আর এখানে কিন্তু দেখার মতন অনেক কিছু আছে, আগেও তোমাদের অনেক ভিডিওতেই বলেছি, অনেক ভিডিওতে দেখিয়েছি। আর এই জায়গার বিষয়ে আর কিছু বলছি না। বেশ জমজমাট একটা স্টেশন, অনেক লোক কিন্তু এখানে আসে মায়াপুর নবদ্বীপ ইস্কন মন্দির দেখতে। আরো এখানে আছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, অনেক কিছু আছে এখানে দেখার মতন। আগেও তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি।
বন্ধুরা, ছেড়ে দিলাম আমাদের ট্রেন কৃষ্ণনগর সিটি জংশন থেকে।
বন্ধুরা এখন চলে এসেছি বেথুয়া ডাহরি। এইখানে আছে একটা অভয়ারণ্য। আগের ভিডিও যারা দেখেছো তারা জানো এইখানে আছে একটা ফরেস্ট, খুব ভালো একটা ফরেস্ট, অনেক কিছু আছে দেখার এইখানে। ট্রেন এসে দাঁড়িয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে।
আর তোমরা যারা এই ভিডিও করো তারা কিন্তু জানো কি ফোন দিয়ে ভিডিও করা অনেক সমস্যা, চার্জিং এর সমস্যা, ক্যামেরা মানে স্টোরেজের সমস্যা, অনেক কিছু সমস্যা আছে। এই কারণে আমারও মানে ফোনে দিয়ে ভিডিও করি, তো আমার চার্জ বারবার শেষ হয়ে যায়, আমি পাওয়ার ব্যাংক দিয়ে তারপরে চার্জ দিই, তো অনেকই সমস্যা হয়। এই কারণে অল টোটাল স্টেশনের ভিডিও দিয়ে পুরো ট্রেন ফুটেজ দিয়ে আর মুর্শিদাবাদ ভ্রমণ সম্পূর্ণ হবে না। সেই কারণে এইখানে থেকে একবারে আমি কনভার্ট করছি মুর্শিদাবাদ স্টেশনে, ওইখানে গিয়েই আবার তোমাদের সাথে কথা হবে।
ট্রেনের ভেতর ব্যাপক ভিড়।
বন্ধুরা চলে এসেছি এখন মুর্শিদাবাদ স্টেশন। ট্রেন এসে দাঁড়িয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে, চলে যাচ্ছে এখন এটা লালগোলায়। আর আমি তো বেরোবো এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে এই সাইডটা কভার করবো প্রথমে। এই মুর্শিদাবাদ স্টেশনে ঢোকার সময় ছিল 10টা 20-তে, আর 23-এ ঢুকেছে, একটু লেট করেছে। তোমরা যারা হাজারদুয়ারি প্যালেসে ঘুরতে যাবে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরে হাজারদুয়ারি প্যালেসে যেতে পারো। আর আমি যেহেতু বেথুয়াডহরি থেকে মানে ভিডিও বন্ধ করেছিলাম, ওইখান থেকে একবারে কনভার্ট করেছি এই মুর্শিদাবাদে। তো বেথুয়াডহরির পরে 4টে স্টেশন ছিল, পলাশী, বেলডাঙ্গা, বহরমপুর কোর্ট, তারপরেই মুর্শিদাবাদ। বহরমপুর কোর্টেই কিন্তু সব লোক নেমে যায়। তোমরা যারা কলকাতা থেকে আসবে, তো 6টা 50-এর এই যে ট্রেনটা ছিল খুব বেস্ট একটা ট্রেন। শুধু কলকাতা থেকে যারা আসবে তারাই একমাত্র সিট পাবে। এরপরে রানাঘাট থেকে যারা যাবে তারা কিন্তু সিট পায় না, ট্রেন খুবই ভিড় হয়ে যায়, সিট পাওয়া যায় না। কিন্তু বহরমপুর কোর্টে এসে সবই খালি হয়ে যায়। তো বন্ধুরা চলো এবারটা পুরো সম্পূর্ণ ঘোরা যাক। এখন তো আসলাম, কিছু জায়গা ঘুরবো, তোমাদের দেখাবো, সঙ্গে থেকো। এই সাইডে আছে দুটো জায়গা ঘোরার, আর সব এই সাইডটাই কিন্তু। আমরা প্রথমে এই দিকটা কভার করব। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক, আমাদের ট্যুর। সবাই কিন্তু বেরোনোর সময় ওই সাইড থেকে বেরোবে, আর এইখানেও কিন্তু টোটো দাঁড়ায়, তার জন্য আমি এই সাইড থেকে যাচ্ছি। এদিক থেকে আসলে এমন টোটো থাকে, তো এইখানে এসেই পেয়ে যাবে এই যে টোটো স্ট্যান্ড। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েও তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। টোটো দাঁড়িয়ে থাকে, ভাড়া 10 টাকা করে নিচ্ছে যাওয়ার জন্য। তো চলো এখন যাওয়া যাক, গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে ওইখানে।
বন্ধুরা এখন চলে এসেছি কাটরা মসজিদের সামনে। ভাড়া নিল টোটো থেকে 10 টাকা করে। এমন সব সাইড দিয়ে দোকান সবকিছুই আছে, তোমাদের কোনো সমস্যা হবে না। এই যে হলো কাটরা মসজিদ, ভেতরে যাওয়া যাক। এই যেই হচ্ছে কাটরা মসজিদ। এখানে যদি তোমরা গাইড চাও যে তোমাদের এই জায়গার বিষয়ে জানাবে কি কি আছে, কেমন কি আছে, তো এখানে কিন্তু গাইডও থাকে, ওই পিছন সাইডে থাকে। ওনাদের কত 50-100 টাকা দিলে মনে হয় ওনারা বলে দেয় এই জায়গার সম্পর্কে সমস্ত কিছু। অনেক লোকে গাইড করে এই জায়গার বিষয়ে জানে। চলে এসেছি এখন কাটরা মসজিদের সাইডের দিকে। এমন সাইডে সাইডে এমন এমন খোপ আছে, এখান থেকে আমরা ভিতরেও যেতে পারি। ভিতরটা গিয়ে দেখাই এখন। কত লোক দেখো, কতটা বড় এরিয়ার কত লোক। এই মুর্শিদাবাদে কিন্তু প্রতিদিনই প্রায় হাজার হাজার লোক আসে এই জায়গা ঘোরার জন্য। এমন সব জায়গা।
তো কাটরা মসজিদটা দেখাচ্ছি একবার। এই যেই হলো মুর্শিদ কুলি খাঁর কাটরা মসজিদ। এইখানেই আছে এমন কিছু ঘরের টাইপের, জানি না আগে এটা কিসের জায়গা ছিল। এই যে হলো এন্ট্রি গেট। আরে শুরুতেই ভিতরে এসে দেখতে পারবে এমন ছোট ছোট সাইজের ইট দিয়ে বানানো এমন একটা ঘর। দেখো কেমন দেখতে, ছোট্ট ছোট্ট এইটুকু সাইজের ইট এক একটা। এই দেখো এইটুকু সাইজ, কত ছোট ছোট ইট বানানো। আর আগেকার সময় কিন্তু এই যে যেই প্রতিটা এমন খাত খাত চারকোনা বাক্সের মতন দেখছো, এইগুলো নিয়ে আগে মাটির প্রদীপ রাখা হতো আলোকিত রাখার জন্য ঘরটাকে। প্রতিটা সাইডেই দেখতে পারবে। এইখানটাই আছে মুর্শিদ কুলি খাঁর কবর, নিচে দিয়ে দেখা যায়। বাইরের দিকটা দেখি, ওইদিকে আছে একটা শিব মন্দির। এইদিকে তো সব ভেঙে শেষ হয়ে গেছে, ভেঙে গেছে সব। সব সাইডেই কিন্তু এমন ছোট ছোট ঘর টাইপের আছে।
তো বন্ধুরা যাওয়া যাক এখন এন্ট্রি গেটের সামনে, দেখি গেটের সামনেটা একবার দেখে আসি। এই যে মেইন এন্ট্রি গেট। আর আমরা যেই সাইড থেকে ভিতরে ঢুকেছিলাম ওটা ছিল পিছন সাইড, সাইড দিয়ে এমন আছে। অনেকে দেখছি মানে এমনি নর্মালি এসে গাইড করে জায়গার বিষয়ে জানছে, সবকিছু দেখছে। তোমরা এসেও গাইড করতে পারো। এই যে হলো কাটরা মসজিদ, ওই যে যেই পিলারটা মতন আছে ওটাই আগে শত্রুদের উপর নজর রাখা হতো ওইখান থেকে।
তো চলো বন্ধুরা, সম্পূর্ণ কাটরা মসজিদের সাইডটা ঘোরা যাক, তারপরে মিডিল অংশে গিয়ে দেখবো আর কি কি আছে দেখার। এখন সাইডটা ঘোরা যাক। একদম এন্ট্রি গেটের সামনে আছে এমন, ওই যে এন্ট্রি গেট, নিচেই আছে কবর। এই সাইডটা এখন ঘুরবো। এই যে যে পিলারটা মতন আছে, এটার উপর দিয়ে আগে শত্রুদের উপর নজর রাখা হতো। দুই সাইডে দুটো আছে পিলার, এটা একটা আছে আর ওই সাইডে আর একটা আছে। দেখ ইটগুলো কিন্তু প্রায় ধ্বংসই হয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে। এই সাইডেই দেখতে পারবে এসে কাটরা মসজিদের সাইডে এমন উল্টো টি টাইপের, এইখানে কিন্তু আগে মোমবাতি কি মাটির প্রদীপ রাখা হতো এইসব জায়গায়, এর জন্য এমন সব আকার বানানো হয়েছে। এই কাটরা মসজিদের সাইডেই দেখবে এই যে একটা শিব মন্দির, কাটরা মসজিদের একদম মাথার অংশ। তোমরা যদি কাটরা মসজিদে আসো গাড়ি নিয়ে, তাহলে রাস্তার সাইডে এমন পার্কিং প্লেস পেয়ে যাবে, এখানেই পেয়ে যাবে গাইড। তোমরা গাইড যারা করবে তারা এখান থেকে গাইড করতে পারো। এখন কাটরা মসজিদের পেছন সাইড থেকে আমি আবার এন্ট্রি করব। কাটরা মসজিদের ভেতরেই আছে, এন্ট্রি করার সাথে সাথে এমন একটা রুম টাইপের, এখান থেকে বেরোলেই এমন সব গোলাপ গাছ, দেখো সব গোলাপ গাছ লাগানো দুই সাইডে, আর প্রতিটা সাইডেই এইটুকু হাইট করে এমন এক একটা জায়গা টাইপের। জানি না এখানে কি করা হতো, কি থাকতো। এখান থেকে বেরিয়ে এখান থেকেই আগে শত্রুদের উপর নজর রাখা হতো উপর থেকে। প্রতিটা সাইডেই পেয়ে যাবে এমন খোপ। চলো এখন সামনের সাইডটা গিয়ে কবরটা দেখানো যাক। প্রতিদিনই কিন্তু প্রায় হাজার হাজার লোক এই মুর্শিদাবাদ ঘুরতে আসে। এখানেই আছে মুর্শিদ কুলি খাঁর কবর, অনেক লোক দেখছে, দেখো কত লোক। এই যেই হচ্ছে বন্ধুরা মুর্শিদ কুলি খাঁর কবর। এখানে কিন্তু বেশিক্ষণ কাউকে দাঁড়াতে দেয় না, যেহেতু আমার সাইডে দেখো ওনারা সবাই চলে গেছে ওই সামনের দিকে, কেউ নেই আমার কাছে, তো আমি যতক্ষণ চাই এখানে দাঁড়াতে পারি। এই যেই হচ্ছে কবর, এটাই কিন্তু সব থেকে সাধারণভাবে, মানে রাজাদের সব থেকে সাধারণভাবে কবর দেওয়া এই মুর্শিদ কুলি খাঁর কবর। দেখো অতি সামান্যভাবে কবরটা দেওয়া। ভেতরে যাবো না, কেমন লাগছে। অনেকক্ষণ ধরে এই জ্যাকেটটা পরে আছি, আবার গরম লাগছে, জ্যাকেটটা খুলে ফেলি। এই দেখো বন্ধুরা গেট, এন্ট্রি গেট, এটাই কিন্তু সামনের দিক। যেখান থেকে আমি এন্ট্রি করেছিলাম ওটা কিন্তু পিছন সাইড ছিল। এখন যাই ভেতরের দিকে, দেখি কি কি আছে। আর জ্যাকেট এখন খুলে ফেলেছি, খুবই গরম লাগছে।
এমনই আছে জায়গা, অনেক লোক সাইড দিয়ে ঘুরছে। পুরো সাইডেই এমন টাইপের সব ডিজাইন। বিশাল একটা জায়গা, দারুণ একটা জায়গা। দেখতে পারবে ওইখানে হুক টাইপের করা আছে। কাটরা মসজিদে আগে যে সময় নামাজ করা হতো, তো যাতে যারা নামাজ করবে তাদের রোদ না লাগে তার জন্য এই যে যেই হুক টাইপের দেখা যাচ্ছে এইখান দিয়ে তাঁবু টানানো হতো। আর নিচেই দেখতে পারবে সব একটা আসন টাইপের এক একটা চারকোনা খোপ টাইপের করা আছে। মোট 1000 জনের এইখানে আসন করা আছে, 1000 জন বসে এখানে নামাজ পড়তো। ভেতরে আছে কত সালে ভূমিকম্পর কারণে কিন্তু পিছনের দুটো এই গম্বুজটা ভেঙে যায়। এছাড়াও আছে ওই যে একটা গম্বুজ আর এই যে একটা গম্বুজ, নিচের সাইড আছে এমন। এই দেখো কেমন সব জায়গা, বিশাল জায়গা, চমৎকার জায়গা। এইখানেই আছে সুন্দর একটা গোলাপ বাগান, এই যে সমস্ত গোলাপ গাছ। আর এই সাইডে আছে বেরোনোর রাস্তা। এই দেখো প্রতিটা জায়গায় এমন খোপ খোপ টাইপের আছে বাইরে বেরোনোর জন্য। এখান থেকে এখন বেরোনো যাক, যাওয়া যাক বাইরের দিকে। তো এখন বন্ধুরা কাটরা মসজিদ তো দেখে ফেলেছি, অনেকটাই কমপ্লিট করে ফেলেছি। আর তোমরা এসে আর সম্পূর্ণটা দেখো, আমি যতটা পেরেছি দেখিয়েছি। এখন যাওয়া যাক আবার টোটো স্ট্যান্ডে, টোটো স্ট্যান্ড থেকে টোটো ধরি। আর তোমাদের আমি সাজেস্ট করব কি তোমরা যদি একা একই দুজন আসো তো তাহলে তোমরা টোটো রিজার্ভ করবে না, তোমরা 10 টাকা 15 টাকা ভাড়া দিয়ে আরামসে জায়গাগুলো ঘুরতে পারো, কম খরচে হয়ে যাবে। আর তোমরা যদি টোটো রিজার্ভ করো তাহলে তোমাদের কাছ থেকে 600 টাকার বেশি নিয়ে নেবে।
কাটরা মসজিদ থেকে মানে স্টেশন অবধি যেতে ভাড়া নিচ্ছে 20 টাকা করে।
তো বন্ধুরা এখানেই আমাদের টোটো থেকে নামালো, সামনেই আছে স্টেশন।
বন্ধুরা কাটরা মসজিদ হয়ে গেছে ঘোরা কমপ্লিট। এখন ট্রেন আছে 12টা 9 রানাঘাট যাওয়ার। রানাঘাটের থেকে আবার ট্রেন ধরে যাবো মাঝগ্রাম। তো এখন চলে যাব বাড়ি। আজকের ভিডিওটা এইটুকুই। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।